তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে একটা অফার যাবে বিল্লাল এন্টারপ্রাইজের হেডশোরুম থেকে, যেটা মালহার এক হাজার টাকা লোন ছিল, আজকে থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র পাঁচশো টাকা। যার যত পিস ইচ্ছা স্বাধীন মতো নিতে পারবেন। দেখেন এখানে প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন কিন্তু হচ্ছে আনসেটিং থাকার কারণে কিন্তু হচ্ছে সেট বাই সেট না থাকার কারণে কিন্তু হচ্ছে আমরা অফারটা দিচ্ছি। বিল্লাল এন্টারপ্রাইজের হেডশোরুমে চলে আসবেন। এছাড়াও কিন্তু হচ্ছে এখানে অনেক কোয়ান্টিটি রয়েছে, এগুলো সব কিন্তু হচ্ছে মাত্র পাঁচশো টাকা করে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর এছাড়াও কিন্তু শপে আসতে পারবেন, শপে এসেও কেউ নেওয়ার সুযোগ রয়েছে। তো ফার্স্টের যে কালারটা থাকবে অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, এটাও কিন্তু হচ্ছে মাত্র পাঁচশো টাকায় দিব ইনশাল্লাহ। আজকে থেকে স্টার্ট হবে অফারটা, সবাই কেউ মিস করবেন না বোন, সবাই শপে চলে আসবেন। শপে চলে আসাটাই বেটার। এটাও কিন্তু হচ্ছে দোপাট্টা, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটির একটা দোপাট্টা চলে আসবে মাত্র পাঁচশো টাকা। তো এই অফারটা কিন্তু হচ্ছে আমাদের যে হেড শোরুমে মাঝখানে যে শোরুমটা, মাঝখানে যে রুমটা, ওই রুমে চলে আসবেন। আর অনলাইনে যারা নিতে চাচ্ছেন তারাও কিন্তু নিয়ে ফেলবেন। এখানে কিন্তু মালহার ডিজিটাল প্রিন্টের লোনের কালেকশন কথাটা লেখাই রয়েছে। প্যান্টের কাপড় আড়াই গজ, আর তারপর হচ্ছে দোপাট্টা কিন্তু হচ্ছে আড়াই হাত বহর, লং হচ্ছে পাঁচ হাত চলে আসবে। এই কালারটা সুন্দর চলে আসবে মাশাআল্লাহ। এটা কিন্তু কি পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে বাদামি কালার, অনেক সুন্দর অল ওভার ডিজিটাল প্রিন্ট। প্যান্টের কাপড়টা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে দিচ্ছি, সাথে একটা দোপাট্টা থাকবে, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটির একটা দোপাট্টা। আর এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ কি একের পর এক কালারগুলো চমৎকার কালার চলে আসবে মাশাআল্লাহ। এই কালারটা ইজিলি পারফেক্টলি একটা কালার কম্বিনেশন, মাত্র পাঁচশো। সরাসরি আমাদের হেডরুমে এসে ভিজিট করবেন। এই কালারটাও অনেক সুন্দর কালার কম্বিনেশন, এটার প্রাইসও সেম প্রাইস মাত্র পাঁচশো টাকা। এখানে কিন্তু হচ্ছে ফুল র্যাকটা রয়েছে, এগুলো সব পাঁচশো টাকার কালেকশন। যারা বিক্রির জন্য নেবেন তারাও কিন্তু একই প্রাইসে নিতে হবে, দশ পিস পনেরো পিস যার যত পিস ইচ্ছা স্বাধীন মতো নিতে পারবেন। প্রাইস কিন্তু একটাই চলে আসবে মাত্র পাঁচশো। প্যান্টের কাপড় বডি সব সম্পূর্ণ কটনের মধ্যে। এটা কিন্তু হচ্ছে থাকবে কি দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা দিচ্ছি। এইটাও কিন্তু সুন্দর সুন্দর, অনেক সুন্দর সরষে ফুল কালারটা, এটাও বেস্ট। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা চলে আসবে, এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা। তো অনেক কালার কম্বিনেশন রয়েছে, এটার প্রাইসও নাকি পাঁচশো টাকা। আজকে থেকে অফারটা শুরু হয়ে গেল, পাঁচশো টাকার কালেকশন। যার যত পিস ইচ্ছা স্বাধীন মতো নিতে পারবেন, প্রত্যেকটা কালার বেস্ট কালার। একটু সুন্দর চলে আসবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। একটু সুন্দর কালার কম্বিনেশন, মাত্র পাঁচশো। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সবাইকে রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিওটা দেখলে ডিজাইনগুলো দেখতে পারবেন। এটাও পাঁচশো টাকার মধ্যে চলে আসবে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো কিন্তু খোলা থাকবে, সবাই কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও জয়েন্ট থাকতে পারেন। এটাও বেস্ট, এটাও পাঁচশো টাকার মধ্যে চলে আসবে। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে দিচ্ছি।
ব্ল্যাকের সাথে মাস্টার কম্বিনেশন, সম্পূর্ণ অল ওভার ডিজিটাল প্রিন্ট, এটাও কিন্তু সুন্দর চলে আসবে মাশাআল্লাহ, এটাও পাঁচশো টাকা। তারপর হচ্ছে সুরমা কালারটা দেখেন, সম্পূর্ণ ডিফারেন্ট, এটাও বেস্ট, এটাও পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। তারপরে সবুজ কালারটা দেখেন অনেক সুন্দর, প্যান্টের কাপড়টাও বেস্ট, একটু সুন্দর চলে আসবে। তারপর এই ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ ডিফারেন্ট একটা ডিজাইন চলে আসবে। তো এই হচ্ছে আমাদের অ্যাড্রেসটা থাকবে বিল্লাল এন্টারপ্রাইজ, তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। এছাড়াও কিন্তু হচ্ছে আপনি ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন, কারণ হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে। সবাই কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখলে যে আপনারা কোয়ান্টিটিগুলো বেশি নিতে পারবেন, এছাড়াও মার্ক করে দিলে অনেকগুলো নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।